তা আব্বা, এই যে আপনারা যে কীটনাশকগুলো দিচ্ছেন, আজকে নিড়ানি দেওয়ার পরে আজকে যে আবার কীটনাশক দিচ্ছেন, এর কারণটা কি একটু যদি বলতেন, অনেকে যারা নতুন চাষবাস করে তাদের অনেক উপকার আসবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মূলত এই যে আমি তিন দিন আগে যে ভিটামিনটা সারটা দিছি, আর এটা এই যে শ্যাওলাটা ধরছে, পানি আমি মূলত পানি শুকাইছি, আমি পানি এখন নাই, এটা যে লাড়াচাড়া করে দিছি, দেওয়ার পরে যে ভিটামিন যেটা পুরো শরীরের মধ্যে লাগবো।
জি জি। হ্যাঁ। জি জি
আর একটা যে জীবাণু আছে সেটা হলো মশা, অনেক রকমের পোকা আছে, সেটা পানির মধ্যে এই যেটা মশা জন্ম হয়, হ্যাঁ হ্যাঁ, ওটা এই নাড়ি দেওয়ার নিড়ার পরে ওটা কিন্তু ওই পানির মধ্যে সরজমিনের মধ্যে পড়ছে।
জি। বা ওই যে ঘাসের মধ্যে ছিল। জি।
এটা যদি আমি এই যে এই যে নাইট্রো আর এনিটাপ এটা যে দিছিলাম, এটা দিলে একটা পোকা মাকড় কোনোখানেও থাকবে না, মাটিতেও থাকবে না, সাপ কুচিয়া সব সাপ কুচিয়ে সব মারা যাবো।
আর গাছের মধ্যেও থাকবো না। ও।
তাহলে আর গাছও সুন্দর হবে, ফলন ভালো হবে।